তো ভাইয়ারা এখন আমাদের মানে Illustrator এর যে খুবই গুরুত্বপূর্ণ টুলগুলো আছে, তো ওইগুলো সম্পর্কে আমাদের মোটামুটি ধারণা আসছে। আরেকটা টুল আমরা এখন আলোচনা করবো, সেটা হচ্ছে আমাদের এখানে গ্রেডিয়েন্ট টুল। এই টুলটাকে বলা হয় গ্রেডিয়েন্ট টুল। তো গ্রেডিয়েন্ট টুল মানে মানে বুঝতে পারছেন যে এটা হয়তো কালার নিয়ে কোনো একটা টুল, ঠিক তাই এটা কালার নিয়ে একটা টুল। যেমন একটা শেপ আঁকলাম, শেপ আঁকার পরে এখানে ধরেন আমরা একটা মানে এখানে মনে করি কোনো কালার দিলাম না, ফিল কালার। যখন ফিল কালারটা সিলেক্ট করে আপনি চাইতেছেন এখানে গ্রেডিয়েন্ট কালারটা দিতে, গ্রেডিয়েন্ট কালারটা নিয়ে এখানে একটা ক্লিক করবেন জাস্ট, তাহলে দেখেন এখানে কিন্তু গ্রেডিয়েন্ট কালারটা আসছে। এখন কিন্তু এই যে নিচে যে ছোট একটা মানে যখন হাতের মতো একটা চিহ্ন আসবে, এখন ডাবল ক্লিক করে কিন্তু আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি চান লাল আর হলুদের মিলে একটা কম্বিনেশন একটা গ্রেডিয়েন্ট টাইপের একটা মানে শেপ তৈরি করতে, তাহলে প্রথমে এখানে লাল আমি লাল কালার নিলাম, দেখেন এখানে কিন্তু লাল কালার আসছে। এবং এই জায়গায় মনে করেন ডাবল ক্লিক করলাম, যখন আমার হাতের চিহ্নটা আসছে দেখেন ভালো করে খেয়াল করে, তখন আমি ডাবল ক্লিকটা করছি, নিচে যে তীর চিহ্নটা আসছে ওটার মধ্যে মানে কার্সরটা নিলেই মানে একটা হাতের মতো চিহ্ন আসবে আঙ্গুলের, ওটার মধ্যে ডাবল ক্লিক করলে আর কি বিভিন্ন রকমের কালার প্যাটার্ন দেখাবে। এখানে আমি হলুদ কালার দিলাম, তখন দেখতেই পাচ্ছেন সিলেকশন টুল আমি আবার সাথে সাথে সিলেক্ট করে ফেলবো। তো এটা আমার একটা গ্রেডিয়েন্টের মতো কালার নিল। তো আমি যদি মনে করেন যে চার উপর নিচে ভাবে কালারগুলা নেওয়ার জন্য সেম ভাবে কিন্তু নেওয়া যাবে। যেমন এই গ্রেডিয়েন্ট টুল আবার একটা ক্লিক করলাম, দেখেন আমার পূর্বের অবস্থায় আজ কিন্তু আছে। তো এইবার যখন এই শেষের দিক কোনাতে যাবেন এদিকে, এখানে কিন্তু দেখেন বাঁকানো একটা তীর চিহ্ন দেখাবে। তো এটা মানে বুঝতে পারছেন এটা হয়তো আমার বাঁকানো যাবে এমন ভাবে দেখাইতেছে। তো আমি এই যে সোজা অবস্থায় ছেড়ে দিলাম, এখন এটা মাঝখান বরাবর টেনে ড্রাগ করে দেখি, দেখেন এটা কিন্তু লাল আর যে হলুদ যে কম্বিনেশনটা সেটা আমার এখন উপর থেকে নিচ পর্যন্ত, আগে আমার ডানে বামে ছিল, সরি বাম থেকে ডানে ছিল, এখন আমার উপর থেকে নিচ পর্যন্ত আসলো। তো এইখানে দেখেন আরেকটা ছোট একটা মানে আয়তকার বস্তুর মতো আছে, ছোট একটা লাইন শেপ দেখেন শেপের মধ্যে দেখাইতেছে। এর মানে হইছে একটা কালার আপনি কতটুকু নিতে চান। আমি যদি ড্রাগ করে এটা আরো বাড়ায় দেই, দেখেন লাল কালারটা আমার আরেকটু বেশি আসলো, বা আরেকটু যদি কমায় দিই এখানে উপরের কালারটা একটু বেশি আসলো। এটা মূলত এই কাজে ব্যবহৃত হয় যে একটা কালার মানে আপনি কতটুকু পরিমাণ ব্যবহার করবেন। এখানে আরেকটা জিনিস দেখার বিষয় আছে, সেটা হচ্ছে এই যে দেখেন মাউসটা যখন আমার এই লাইনটার একদম সাইডে নিলাম, তখন কিন্তু আমার কার্সরের পাশে একটা প্লাস চিহ্ন আসছে। এর মানেই এটা মানে বুঝে নেবেন যে এখানে একটা কালার অ্যাড হওয়ার মনে একটা হ্যাঁ একটা সে একটা এনে মানে কমান্ড দিছে। এখানে যেমন একটা ক্লিক করলাম, দেখেন এইখানে যেরকম দুটা কালার আছিল সেম এইখানেও কিন্তু একটা কালার মানে এই চিহ্নের মতো এরকম একটা চিহ্ন এখানে আসছে, মানে এখানে একটা আমি আর মানে অন্যরকম একটা কালার দিতে পারবো। এখানে ডাবল ক্লিক করে মনে করেন যে আমি এখানে একটা এই সবুজ কালার দিয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে মানে এই জায়গাটাতে সবুজ কালার আসছে। এখন সবুজ কালার আপনি মনে করেন যে মাঝখানে রাখবেন, দেখেন মাঝখানে লাল কালারটা আমি একটু মনে করেন ব্ল্যান্ডটা একটু বাড়িয়ে দিবেন, একটু বাড়িয়ে দিলাম। হলুদ কালার ব্ল্যান্ডটা মনে করেন যে এদিকে একটু বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিলাম। তো এইভাবে আপনারা যতটুকু যত কালার আনতে চান আরো আনতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু অবশ্যই কালারটা পরে চেঞ্জ করে দিবেন।
এই ধরেন ধরেন আমি চারটা রকমের, এখানে চার রকমের কালার আনছি। প্রথমটা হলুদ, তারপরে যে মানে বেগুনি টাইপের একটা কালার নিলাম, তারপর সবুজ, তারপরে যে গোলাপি কালার, এবং শেষে আমার লাল কালার। লাল কালারটা নিচে তো দেখা যাচ্ছে, দেখছেন। তো এখন কিন্তু আমাদের একটু মনে করেন যে একটা রেইনবোর মতো একটা শেপ আসা পড়লো। আপনারা যদি বিভিন্ন ইলিপসের মধ্যে এরকম কালার এড করতে চান তাহলে কিন্তু পারবেন। যেমন একটা ইলিপস নিলাম আমি, এই ইলিপসে কিন্তু এই কালারটা আমি আগে যেহেতু ফিলে আসা পড়ছে, সো আমার এইটা ইলিপসে দেখাইতেছে সেম কাজটা। তো আমরা যদি চাই গ্রেডিয়েন্ট নিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে কালারটা দিব, অ্যাঙ্গেলেও কিন্তু পারি, যে ড্রাগ করে অ্যাঙ্গেল দিকে অ্যাঙ্গেলের দিকে ঘুরা ঘুরিয়ে দিব। এই যে দেখেন এটা কিন্তু অ্যাঙ্গেল বরাবর আসছে। তো এখন আর একটা কোশ্চেন থাকতে পারে আপনাদের মধ্যে, কালার তো আমি নিলাম, এটা আমি ডিলিট করবো কেমনে? খুবই সহজ এটা ডিলিট করা। যেটা ডিলিট করবেন, ধরুন সবুজ কালারটা আপনি আনছেন, এটার মধ্যে ক্লিক করে বাইরে একটা ড্রাগ করে দিবেন, শেষ, চলে গেছে। আবার সেম, ধরুন পিঙ্ক কালারটা আনলাম আমি, পিঙ্ক কালারটা ধরলে বাইরে একটা ড্রাগ করে দিলাম, চলে গেছে। এইখানে একটা পিঙ্ক কালার আনছিলাম, ধরে বাইরে একটা ড্রাগ করে দিলাম, চলে গেছে। এখন কিন্তু দুইটা কালারই আছে, দেখতে পাচ্ছেন। এটার আমি একটু লাল কালারটার ব্লেন্ডটা একটু বাড়িয়ে দিলাম, এই ঠিক মানে যতটুকু আমার দরকার লাগে ঠিক ততটুকুই দিলাম। তো গ্রেডিয়েন্ট নিয়ে আশা করি মোটামুটি আপনাদের ভালো একটা ধারণা আসছে। তো এখন আমাদের মোটামুটি যে টুলগুলা মানে না জানলেই নয়, সেই সবগুলা টুলের আমাদের পরিচিতি আমরা Illustrator ইতিমধ্যে শেষ করেছি। এই টুলগুলো আমরা জানলেই মোটামুটি Illustrator সম্পর্কে আমার মানে নাইনটি পার্সেন্ট আমার ধারণা হয়ে গেল টুলগুলো সম্পর্কে জানলেই। তো এই টুলগুলো নিয়ে আমি এখন একটা মানে একটা প্রজেক্টের কাজ দেখাতে চাই বা একটা লোগোতে দেখাতে চাই। যেমন আমি মনে করেন যে আমি একটা দারাজ নামে যে আমরা একটা দারাজ যে আমরা লোগোটা যে আপনারা দারাজ অনলাইনে যে আপনারা অর্ডার করেন, তো দারাজ লোগোটা সবাই দেখছেন। আমরা এখন দারাজ লোগোটা বানানোর চেষ্টা করি। তো প্রথমেই আমি নিব একটা পলিগন টুল। পলিগন টুলটা আমি একদম সরি আমি এটাকে রেক্টেঙ্গুলার করে রাখছিলাম দেখে এটা এটা এসে পড়ছে, বা ট্রায়াঙ্গেল করে রাখছিলাম দেখে এটা এসে পড়ছে। তো যা বলছিলাম, ড্রাগ করার সময় যদি প্লাস চিহ্ন দেন উপর দিকে, এরো সরি এরো চিহ্ন, এরো আপ দিলেই দেখছেন আমার কিন্তু কোনাগুলো বাড়তেছে। এতটুকু ঠিক পলিগন আমি একদম সোজা অবস্থায় পলিগনটা রাখলাম। তো প্রথমে যদি আমি দুইটা রুলার নিয়ে রাখি, এরকম এটা রুলার নিয়ে রাখি, রুলারের ব্লক করে দিলাম, তাহলে আমার মানে সোজাভাবে দেখতে পারি। সোজাভাবে কেমনে কেমনে দেখবো, এমন ধরুন মনে করেন যে গাইড বরাবর যখন আসবো তখন এই সোজা এই লাইন বরাবর একটা ড্রাগ করলাম, দেখেন আমার কিন্তু মানে এই গাইড নেওয়াতে আমি ইজিলি এই যে কালারটা দেই নাই, এখানে আসে নাই, আমি সিলেক্ট করে এই যে স্ট্রোকে এই ভুলটা আমি দেখলাম যে প্রায় ম্যাক্সিমামই করে যে আমি মনে করেন যে সেই পাকলো, তারপর মনে করেন দেখা যায় যে মানে কালার মানে শেপটা দেখা যাইতেছে না, মানে অনেকগুলো শেপ এঁকে ফেলছে দেখা যাচ্ছে না। অবশ্যই এটা মনে করবেন আপনি কালারটা দেন নাই অথবা সাদা কালার দিয়ে রাখছেন, আপনি এখানে সিলেক্ট করে স্ট্রোক কালারটা কালো দিয়ে নিবেন, এই যে এরকম দেখাবে।
তো এটা আমি একটু নিচে নিই। তো এখন ঠিক মাঝ বরাবর মানে সোজা আমি রাখলাম এটা। তো সেম আমি এখন এরকম আরেকটা শেপ নিব, অর্থাৎ এটা আমি সিলেক্ট করে যখন আমি অল্টার ধরবো, এই যে মাউস দুটো হয়ে গেলো। এখন আমি এর উপর আরেকটা শেপ আঁকিয়ে দিলাম। দেখেন এই কর্নার দুটো যখন নিচের কর্নার আর উপর দুটো কর্নার যখন মিলে যাবে তখন আমি মাউসটা ছেড়ে দিব, আগে মাউস ছাড়বো তারপরে কিবোর্ড ছাড়বো। অর্থাৎ এরকম একটা শেপ আমার আসলো। এখন আমার লাইট গাইডটার দরকার নাই, আমি গাইডটার ডিসিলেক্ট করে ডিলিট করে দিলাম। তো এবার দেখেন ডিরেক্ট সিলেকশনের টুল আমরা কাজ শিখছিলাম, আমরা ঠিক মনে করেন যে মানে ওই সেন্টার বা সরি কর্নার মানে একটা সিলেক্ট করার জন্য কর্নার আমরা ডিলিট করাও শিখছিলাম। তো এর এটা ডিলিট করার আগে আমি একটা কাজ মানে নতুন একটা মানে কমান্ড বলে রাখি, যদি আমরা কোনো একটা শেপ লক করে রাখতে চাই তাহলে এটার শর্টকাট কি হবে কন্ট্রোল টু। আমি কন্ট্রোল প্লাস টু দিলাম, অর্থাৎ আমি এটা লক করে রাখলাম। এটা আমার কোনো সময়ই আমি যে পর্যন্ত আনলক না করব এটা আর আনলক হবে না। আনলক করার কমান্ডটা হচ্ছে অল্টার কন্ট্রোল টু, তিনটা একসাথে, control plus alter plus two, তিনটা একসাথে চাপবেন। এই যে কন্ট্রোল অল্টার টু চাপলাম, এটা আনলক হয়ে গেছে। আবার সিলেক্ট করে কন্ট্রোল টু দিলাম আমি, এটা আমার কাজের সুবিধার্থে। অর্থাৎ আমি এই শেপটা সিলেক্ট রাখছি এবং নিচের শেপটা কন্ট্রোল টু দিয়ে লক করে রাখছি। তো ডিরেক্ট সিলেকশন টুলে আমি যে কাজটা দেখছিলাম যে আমার কর্নার ডিলিট করে দেয়, আমি এই কর্নার এবং এই কর্নারটা আমি চাইবো ডিলিট করে দিতে। এমন ড্রাগ করে যেমন আমি এই দুটো কর্নার সিলেক্ট করি, আমি খেয়াল রাখতে হবে যাতে অন্য কোনো কর্নার সিলেক্ট না হয়। এই দুটো কর্নার নিচেরটা তো আমার শেপটা লকই আছে, ওটার সাথে আমার মানে কোনো সম্পর্ক নাই। এখন আমি ড্রাগ করে এই দুটো কর্নার সিলেক্ট করলাম, দেখেন এই দুটো কর্নার কিন্তু সিলেক্ট হয়েছে। ডিলিট চাপ দিব জাস্ট আমি, অর্থাৎ দুইটা কর্নার সিলেক্ট হওয়ার পরেই আপনি ডিলিট চাপ দিলেন, আপনার এই পলিগনটা অর্ধেক হয়ে যাবে। এখন এই শেপটাকে আমি কন্ট্রোল টু দিয়া লক করে ফেলবো, অর্থাৎ আমার এই দুইটা শেপই এখন লক অবস্থায় আছে। এখন আমি একটা পেন টুলে ওই আঁকার সময় সোজা লাইন আঁকার সময় যেই মানে আমি যেটা বলছিলাম যে একটা করে ক্লিক করবেন, জাস্ট ক্লিক করে ছেড়ে দিবেন, একটা ক্লিক করে ছেড়ে দিলাম, এই জায়গাটা ক্লিক করে ছেড়ে দিলাম, একদম মাঝখান বরাবর এই জায়গাটা ক্লিক করে ছেড়ে দিলাম, এইখানে ক্লিক করে ছেড়ে দিলাম, মানে এখানে মিশিয়ে দিলাম। যখন মিশে যাবে তখন পেন টুলের নিচে দেখবেন একটা ছোট একটা রাউন্ড আসবে, মানে এইখান থেকে আমি শুরু করছি এখানেই শেষ করব, মানে এখানে ছোট একটা মানে আমি একটা ট্রায়াঙ্গেল আঁকলাম এটার উপরে। তো এটার ফিল কালার আমি সাদা দিয়ে রাখবো। এখন এই যে ফিল কালার আমার নানা ছিল, আমি সাদা দিয়ে রাখলাম। তো এখন আমার যা যা শেপ আমি লক করছিলাম, আমি বলছিলাম যে আনলক করার কমান্ডটা হচ্ছে অল্টার কন্ট্রোল টু, আমি এখন অল্টার কন্ট্রোল টু প্রেস করলাম, দেখেন সবগুলা কিন্তু আনলক হয়ে গেছে। এই যে এটা আমার সাদা থাকলো, বাকি শেপগুলো তো মনে করেন যে আমার যে দারাজের যে লোগোটা ওইরকম কালার দিতে হবে। ফিল কালারে মনে করেন যে আমি দারাজের যে লোগোটা এটা একশো, এটা অনেকটা আশি মতো, এই যে অনেকটা এই টাইপের লোগো দারাজের, মানে আপনার মানে ইয়েলো কালারটা একশো পার্সেন্ট আর মেজেন্টা কালারটা আশি পার্সেন্ট দিলে এরকম একটা কালার পাবেন আপনারা। তো সেম এই শেপটা সিলেক্ট করবেন, আরেকটা জিনিস বলে রাখি, এখানে I dropper টুল নামে একটা টুল দেখতেছেন, এই যে এখানে I dropper টুল, অর্থাৎ আপনি একটা শেপে অন্য একটা শেপের সেম কালারটা আনতে চান তাহলে আপনি I dropper টুলটা ব্যবহার করবেন। যেমন আমি এই শেপটার মধ্যে এই কালারটা আনতে চাই, তো আমি এই শেপটা সিলেক্ট করলাম। অবশ্যই কালারটা মানে যেখানে কালার আনতে চান ওটা সিলেক্ট করতে হবে। এটা আমি সিলেক্ট করলাম, আই ড্রপারে দিয়ে আমি এই জায়গায় একটা সিলেক্ট করবো, মানে একটা ক্লিক করবো জাস্ট, মানে এই কালারটা আমার ওইখানে এসে পড়বো। দেখেন এটা কিন্তু দারাজের লোগোটা আমার হয়ে গেছে। আমি সবগুলো সিলেক্ট করে স্ট্রোক কালারটা রান করে দিব, তাহলে মানে বাইরের স্ট্রোক কালারগুলো তুলে দেবো। এখানে কিন্তু আমার দারাজের লোগোটা এখন কমপ্লিট হয়ে গেছে। এছাড়া আমরা আরেকটা মানে লোগো দেখতে পারি আজকে, সেটাও শেপ বিল্ডার করতে হবে। আমরা আরএফএল এর লোগো হয়তো অনেকে চিনি, যে আরএফএল প্লাস্টিকটা আরএফএল লেখা থাকে। তো এইটা আমরা একটা দেখতে পারি লোগোটা। এটার জন্য আমরা প্রথমে একটা ইলিপস টুল নিব। এটা আমরা লাল কালার করে রাখি, ম্যাজেন্টা একশো আর ইয়েলো কালার একশো, এই দুটো থাকলে লাল কালার একশো থাকে। অল্টার শিফট ধরে আমি এটারে একটা ইলিপস নিলাম, বুঝছেন? এটা কিন্তু আমাদের আমার কিন্তু বারবার বলতেছি আমার ট্রান্সফর্ম কিন্তু এটা আমার ঠিক মানে এটা আমার গোলাকারটা আছে, কিন্তু হয়তো এটা ডিসপ্লে সমস্যার কারণে এটা চাপড়া দেখাইতেছে। আপনারা যখন ট্রাই করবেন সেটা অবশ্যই এটা সার্কেল থাকবে, সার্কেল অবস্থায় থাকবে। তো এই এমনি আমরা কাজটা আগাই। তো কন্ট্রোল সি কন্ট্রোল এফ, তার মানে উপর আরেকটা শেপ আসলো। অল্টার শিফট ধরে আমি জাস্ট এখান থেকে ছোট আরেকটা নিলাম, অর্থাৎ পিছনে একটা শেপ উপরে একটা শেপ, দুটোরই ফিল কালার লাল। আমি দারাজটা আপাতত তোমার বাইরে রাখি আর্টবোর্ডের। এখন আমি যে কাজটা করব, আমি একটা লাইন আঁকবো এই বরাবর, এই দাগ বরাবর একটা লাইন আঁকবো, সরি এই বৃত্তটা বরাবর একটা মানে লাইন আঁকবো আর কি, এতটুকু মানে ফাঁকা রেখে অল্টার ধরে সিলেক্ট করে অল্টার ধরে এই যে একটা দাগ করবো, অর্থাৎ কি এখানে আমার আরেকটা কপি হইতেছে। এই যে দুইটা হইলো তিন চার পাঁচ, এই পাঁচটা হলেই এনাফ। তো আমি চেষ্টা করবো যাতে আমার একটু মাঝ বরাবর থাকে এটা, হ্যাঁ থাকলো। আমি এই সার্কেলটাকে এনে আবার দুটা গাইড এনে রেখে দেখি যাতে আমি বুঝতে পারি আমার সার্কেলটা সিলেক্ট করে দুটো গাইড এনে দেবো, যাতে আমি বুঝতে পারি আমার কোন জায়গাটা সেন্টার। লক গাইড করে রাখি, মানে আমার গাইডটা সমস্যা করবে না। এখন দেখেন সবগুলাই কিন্তু শেপ, এবং প্রত্যেকটা শেপ আমি একদম বাইরে মানে বৃত্তের বাইরে পর্যন্ত নিছি। এখন আমি যে কাজটা করব, এই স্ট্রোকগুলো সিলেক্ট করব, বা সবগুলো আমি পুরো বৃত্ত সহ স্ট্রোকটা সিলেক্ট করব। স্ট্রোকটা আমি আরো বাড়ায় দিলাম, এতটুকু হলো। ধরুন মনে করেন যে আট পিটি এরকম থাকলো। সবগুলাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমার যে কাজটা হবে, এখন এটা কিন্তু আমার স্ট্রোকে আছে, আমি এটা স্ট্রোক থেকে এখন ফিলে পরিণত করে করব। এটার কি এখন আমার নতুন একটা জিনিস আমার সামনে আসতেছে, যদি একটা মোটা লাইন এরকম স্ট্রোক মোটা অবস্থায় থাকে, আপনি যদি এটাকে ফিলে বানাইতে চান তাহলে আপনাকে ওটা সিলেক্ট করে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করতে হবে। এটাতে আপনি কিন্তু এটাকে আমাদের স্ট্রোকে আছে, দেখতেই পাচ্ছেন এটা স্ট্রোক আছে, মানে এইট দেওয়া স্ট্রোক। তো খেয়াল করেন ভালো করে, এখন আমি সবগুলো সিলেক্ট করে অবজেক্টে যখন এক্সপান্ড দিব, এই যেখানে ফিল কিন্তু আমার টিক চিহ্ন আসছে, এটা অবস্থায় থাকবে এবং ওকে দিয়ে দিলাম। অর্থাৎ দেখেন আমার এটা ফিল মানে এখন কিন্তু এটা ফিলে পরিণত হয়ে গেছে। এই যে দেখেন ফিলে কালার এসে পড়ছে, মানে স্ট্রোকটা এখন আর নাই, ফিলে আছে। আমি সবগুলো ড্রাগ করলাম, ড্রাগ করার পর আমার লাইন মানে গাইড করা কিন্তু অবশ্যই আগে লক করে দিতে হবে, যে লক গাইডটা না গেলে কিন্তু পরে সমস্যা হবে। সবগুলো ড্রাগ করলাম, বাট ড্রাগ করার আগে বা মনে করেন যে একটা কাজ করতে পারি আমি, সেটা হচ্ছে আমি মাঝখান বরাবর একটা এরকম শেপ নিতে পারি। অর্থাৎ ধরে এরকম আরেকটা আনলাম, ঘুরিয়ে একদম মানে মাঝখানে যে শেপটা এই বরাবর আমি আরেকটা আনতে পারি। এরপরে যে কাজটা করবো, আমি লাইন টুল নিয়ে আরেকটা শেপ এখানে একটা ছোট রাখা মানে রেখে দেবো আমার কাজের সুবিধার্থে। সেটার স্ট্রোকটা থাকবে এই যে লাল কালার থাকবে এবং স্ট্রোক অবশ্যই ওয়ান থাকবে, এই যে ওয়ান আছে। এখানে আমি ছোট একটা লাইন বানিয়ে রাখলাম, জাস্ট আমি অন্য কালার দেওয়া রাখতে পারি যাতে মানুষ লালের উপরে মানে এই যে সবুজ কালার দিলাম, অবশ্যই স্ট্রোকে ফিলে না, যাতে আমি বুঝতে পারি লালের উপরে অন্য একটা কালার আছে। এবার আমি যে কাজটা করব, আমার এটাও কিন্তু ফিলে আছে, কারণ যেহেতু ফিল কালার থেকে আমি কপি করছি এটা আমার ফিলে আছে। সবগুলোর আমি ধরে সিলেক্ট করলাম। এবার আমি শেপ বিল্ডার টানবো, অল্টার ধরে বাইরের যে কাজগুলো আছে সবগুলো আমি অল্টার ধরে এই যে কেটে ফেলতেছি। বাইরের যে লাইনগুলো আছে খুবই সাবধানে কাটতে হবে যাতে ভিতরে একটাও ক্লিক না লাগে। এই যে অল্টার ধরে আমি কিন্তু সবগুলো শেপ আমি মানে অন্য একটা শেপে যাতে না যায় এটা খেয়াল রাখতে হবে। প্লাস আমার যতটুকু দরকার ঠিক ততটুকুই কাটবো। বাইরের শেপটা আমি আগে কেটে দিই আমার কাজের সুবিধার জন্য। তো এই যে শেপ, আর এইটুকু পুরোটুকু আমার ফাঁকা করে দেওয়া দরকার, মানে আর আর এফ এর মাঝখানে যে স্পেসটা, এখানেও সেম পুরোটুকু ফাঁকা করে দিব আমি। খেয়াল রাখতে হবে আরেকটা কোনো অন্য শেপে যাতে ক্লিক না লাগে, জাস্ট যে শেপে আমি কাজ মানে কাটবো ওই শেপটাই আমি এখানে সিলেক্ট করব। এটুকু আমার দরকার নাই, সিলেক্ট করলাম। মানে অল্টার ধরে ধরে আমি কাটতেছি, অল্টার ধরলে কিন্তু কার্সরটার নিচে মাইনাস আছে, দেখতেই পাচ্ছেন কার্সরটার নিচে মাইনাস আছে, কারণ আমি অল্টার প্রেস করে আসছি। এখন আমি জাস্ট এই আমার যেগুলো অবাঞ্ছিত অংশ বা আমার দরকার নাই আমি এখানে এগুলো কেটে দিব, কিন্তু আবার যেটা মানে দরকার সেটাও কেটে ফেললে সমস্যা হয়ে যাবে, যেমন পরে আপনার আনতেও কষ্ট করে দেবে। সব এগুলো সাবধানে কাটবেন খুবই। এই লাইনটা আমি এখন কেটে দিই, এই লাইনটা ধরে আমি কেটে দিতে পারবো এখন আনগ্রুপ করে। এই লাইনগুলো আমি বাইরের যে শেপটা নিয়েছিলাম সেটা আমি কেটে দিলাম।
সরি শেপ বিল্ডার কাটলে ভালো হয়। শেপ বিল্ডার নিয়ে অল্টার ধরে এই যে বাইরের যে লাইনটা আসছিল এটা আমি কেটে দিয়েছিলাম, ছোট একটা লাইন। বাস আমার কাজটা কিন্তু আর এফ এল লেখাটা কিন্তু হয়ে গেছে। এখন আপনারা খেয়াল করে দেখবেন আর আর এফ এর মাঝখানে কিন্তু আর এফ এল এখানটা ভাঙ্গা থাকে। তো এটা আমরা সিলেক্ট করবেন। সিলেক্ট করার আগে আমি আরেকটা কাজ করতে পারি, এখানে সবগুলোর ধরে পাথফাইন্ডার একটা ইউনিট করে দিতে পারি, অর্থাৎ আমার যে ভাঙা ভাঙা যে শেপগুলো আছে সবগুলো এক শেপ হয়ে যাবো। আমি যখন ইউনিট করলাম, এই যে এখানে ইউনিটে ক্লিক করলাম, দেখেন সবগুলা কিন্তু আমার এক শেপে এসে পড়ছে। অর্থাৎ এরকম ছিল, এই যে দেখতে পাচ্ছি এরকম ভাঙা ভাঙা শেপ ছিল, সবগুলোর ধরে যখন আমি ইউনিট করে দিলাম, এই ভাঙাগুলো আমার এক সব এক জয়েন্ট হয়ে গেছে। এখন আমরা পেন টুলে যখন কাজ করতেছিলাম বলছিলাম এখানে add anchor point tool, delete anchor point tool নামে দুটো আরো টুল আছে, আমরা একটা সামনে দেখব। এখন আমরা দুটো টুলের কাজ দেখব। যেমন অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুল মানে যখন আমি সিলেক্ট করব, অ্যাড অ্যাঙ্কর মানে বোঝাই যায় এখানে হয়তো টেন করে অ্যাড করবে, অর্থাৎ আমি ঠিক এই মাঝখানে আমি অ্যাড করে একটা অ্যাড করলাম, এখানে একটা ক্লিক করলাম জাস্ট লাইনে, দেখেন এখানে একটা অ্যাঙ্কর আসছে। এখন যদি আমি ডিরেক্ট সিলেকশন টুলে আমরা যেহেতু কোনা সিলেক্ট করে ডিরেক্ট সিলেকশন, এইটা ধরে যখন ক্লিক করে, অবশ্যই ক্লিক করে ক্লিক করে যখন আমি এটা যখন এটা ড্রাগ করবো একটু, দেখেন এতটুকু কিন্তু আইসা পড়ছে। তো আমি কি করছি, একটা ডিরেক্ট সিলেকশন টুল থেকে sorry add anchor point tool নিয়ে আমি প্রথম থেকে দেখাই, এটাকে সিলেক্ট করলাম আটটাকে, কারণ এখানে আমি একটা পয়েন্ট বসাবো বা অ্যাঙ্কর বসাবো। অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুল নিয়ে এই জায়গায় ঠিক মাঝখানে একটা ক্লিক করলাম, তারপরে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে ড্রাগ করলাম, জাস্ট আর মাতালে একটু ভিতরের দিকে চলে যাব, হয়ে গেল আমার। রাইট মাউস ক্লিক করে আমি আনলক গাইড করলাম, গাইডগুলো কেটে দিলাম। এখন দেখেন একটা ইলিপস থাকলাম এখানে, ওই সেম যে ইলিপস রাখছিলাম, রেজিস্ট্রি দিয়েছিলাম আট, এটা রেখে ঠিক আমি এখন এই মাঝখানে বসিয়ে দিলাম। Photoshop দ্বারা একটু ছোট একটু বড় করে রাখতে পারি। দেখেন আমার কিন্তু একটা আরএফএল এর সুন্দর একটা লোগো তৈরি হয়ে গেছে। তো আজকে আমরা যেই টুলগুলার মানে টুল টুল দিয়ে যে কাজটা শিখলাম সেটা হচ্ছে এই শেপ বিল্ডার টুলের মাধ্যমে আমরা আরএফএল এর কাজটা করা ঠিক শিখলাম, এবং ওই ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে লক আনলক করার মাধ্যমে আমরা এবং কালার দেওয়ার মাধ্যমে আমরা আজকে দারাজের লোগোটা করতে শিখলাম। আশা করি আপনারা এই দুইটা প্র্যাকটিস করবেন এবং এই ধরনের আরো লোগো যদি আসে আপনারা অবশ্যই সেটা বানাইতে পারবেন।